আজকে রান্না করেছি লাউ দিয়ে মুরগির মাংস। কয়েকদিন ধরে বলতে 2 দিন আগে লাউটা নিয়ে আসা হয়েছিল, কিন্তু লাউ তো এমনিই ভাজি করি, কিন্তু আমার এত এত পরিমাণে মুরগির মাংস দিয়ে লাউটা খেতে ইচ্ছে করছিল, তো আজকে মুরগির মাংসটা নিয়ে এসে লাউ দিয়ে রান্না করলাম। দেখি খেতে কেমন হয়। লাউটা তো এখন মনে হয় সেদ্ধ হয়েছে, বেশি খারাপ হবে না। লাউটা রান্না করেছি আমি কাঁচামরিচ দিয়ে। সব কিছু মাংসটা আগে কষিয়ে, মুরগির মাংসটা আগে ভালোভাবে কষিয়ে তারপর লাস্টের দিকে লাউটা দিয়েছি আর কি। এই আর হলো কাঁচামরিচ দিয়েছি, যেহেতু লাউ ভাবলাম কাঁচামরিচের তরকারিটা ভাল লাগবে, এটার সাথে যাবে বেশি, সেজন্য কাঁচামরিচ দিয়ে এই লাউটা রান্না করলাম।